আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ব্যথানাশক একটি জেল নিয়ে এসেছি আপনাদের মাঝে। যাদের শরীরে বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে ব্যথা রয়েছে, জয়েন্টের ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, সারা শরীরে ব্যথা, যারা অতিরিক্ত ব্যথায় ভুগছেন তারা এই জেলটি ব্যবহার করতে পারেন। এই জেলটির নাম হচ্ছে voltagel। জানবেন এই voltagel কিভাবে ব্যবহার করতে হয়, কেন ব্যবহার করতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে, কোন কোম্পানি প্রস্তুত করে থাকে, সব কিছুই জানতে পারবেন এই ভিডিওতে। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। শুরুতেই জানিয়ে দেব এই ভোল্টাজেলটি কেন ব্যবহার করবেন। বিশেষ করে কোমর ও পিঠে ব্যথার জন্য এই ভোল্টাজেলটি ব্যবহার করতে পারেন। হাঁটু বা জয়েন্টের ব্যথার জন্যে এই voltagel ব্যবহার করতে পারেন। এরপরে মচকানোজনিত ব্যথা রয়েছে, যাদের হাত বা কবজি বা পায়ের টেকনো গিরা যাদের মচকে যায়, এই মচকাজনিত ব্যথা এই জেলের মাধ্যমে আপনারা উপশম করতে পারেন। যাদের ঘাড় ও ঘাড়ের ব্যথা রয়েছে তারা এই জেলটি ব্যবহার করতে পারবেন। মাংসপেশির ব্যথা, যাদের মার্সেল ব্যথা রয়েছে, বিভিন্ন মাংসপেশিতে ব্যথা রয়েছে পিঠে, তাদের এই ভোল্টাজেলটি ব্যবহার করতে পারবেন। এবং যাদের টেন্ডনের প্রদাহ ও ব্যথা রয়েছে তারাও এই ভোল্টাজেলটি ব্যবহার করতে পারবেন। এটির ভিতরে রয়েছে মিথাইল স্যালিসাইটেট এবং ম্যান্থলের সম্মিলিত শক্তি সমৃদ্ধ voltagel দ্রুত কার্যকারী ও ব্যথানাশক জেল হিসেবে কাজ করে। এবারে জানাবো এই ভোল্টাজেলের ভিতরে কি উপাদান রয়েছে। এর উপাদান বা গ্রুপ নাম হচ্ছে diclofenac sodium. এবারে জানবেন এটি কিভাবে কাজ করে, এই voltagel শরীরে বা মানুষ মানব শরীরে কিভাবে কাজ করে। এটি স্বপ্ন সময়ে দেহে শোষিত হয়, যখন মানুষ ঘুমন্ত অবস্থায় থাকে তখন এটি দেহে শোষণ করে এবং কার্যকারিতা প্রকাশ পায়। উষ্ণ অনুভূতি দেয়, এটি শরীরে উষ্ণ এক ধরনের অনুভূতি প্রকাশ করে এবং voltagel খুব দ্রুত কার্যকর হয়, দীর্ঘক্ষণ ব্যথামুক্ত রাখে এই voltagel. এবারে জানতে পারবেন এই ভোল্টাজেলটির ব্যবহার বিধি সম্পর্কে।
এটি খুব পাতলা আবরণ করে আক্রান্ত স্থানে দিনে তিন থেকে চারবার আবরণ দ্রবীভূত হওয়ার আগ পর্যন্ত আলতো করে ঘষে ব্যবহার করা উচিত। বিশেষ করে এটি আপনারা ব্যথাযুক্ত স্থানে আলতো করে বা আস্তে করে ঘষতে থাকুন, যার ফলে আপনারা ব্যথা থেকে মুক্তি পাবেন। এবারে জানবেন এই ভলটাজেল টি প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই ভোল্টাজেলটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস। এবারে দেখবেন এই ভোল্টাজেলটি দেখতে কীরকম, বিশেষ করে এরকম একটি টিউব। এটির বর্তমান মূল্য সম্পর্কে জানব। এটির বর্তমান মূল্য হচ্ছে একশো টাকা।
এ বাবু, একটা ডাক্তারি কেসি অর্ডার দিতে না।
আজকের এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।